মধ্য যুগে বাস করছে আমরা জানি না এই বাংলা মানুষ কথা ভীতু ভাববেন না কি করবেন মারবেন জেলে ভরবেন মারুন জেলে ভরুন দেখি কোথায় যেতে পারি বাংলার মানুষ বদলে দেওয়ার জন্য চেষ্টা করছে থামি দেওয়ার চেষ্টা করছে এই আন্দোলনকে সহ্য করতে হচ্ছে না বাংলাদেশের আতঙ্ক দেখছে বাংলাদেশের দুঃস্বপ্ন প্রধানমন্ত্রীকে তাড়িয়ে নিয়ে বাড়াচ্ছে কথায় কথা এখন বাংলাদেশের রেফারেন্স টানছে এই আন্দোলনটাকে ভয় পাই দেওয়ার জন্য অর্থাৎ দেখো বেশি বাড়াবাড়ি করো আমি কিন্তু ময়দানে নেমে গেছি আর আন্ধ্রধন্দর মান আমি এই যে মহিলা স্বৈরাচারী তার তো অনেক প্রমাণ দিয়েছে এর আগেই কিন্তু সে যে স্বৈরাচারীর পথ ছাড়বে না সেটা বুঝিয়ে দিল বাংলার মুখ্যমন্ত্রী আজ আতঙ্কিত দিনরাত সে বাংলাদেশের স্বপ্ন দেখছি এখন আর বাংলার মানুষের এই প্রতিবাদটাকে সে সহ্য করতে রাজি না আমাদের ঘরের মা বোনদের তাদের দুঃখ যন্ত্রণা তাদের ব্যথা বেদনা তার গায়ে লাগে না সে অনুভব করে না সে আজকে লুমপেনদের ব্যবহার করে ক্রিমিনালদের ব্যবহার করে পুলিশকে ব্যবহার করে তাদের আন্দোলনের গতিপথকে রুদ্ধ করতে চাইছে অথচ আমি কিন্তু বলেছিলাম যে বাংলার মুখ্যমন্ত্রী আপনি একবার এই ছাত্র সমাজের সঙ্গে আন্দোলনকারীদের সঙ্গে আলোচনায় বসছেন না কেন রাজ্য আপনার হসপিটাল আপনার ট্যাক্স আপনার এই রাজ্যের আপনি মাথা আন্দোলনকার অধিকার যদি না থাকে বলে দিন আইন করে যে আন্দোলনকার অধিকার বাংলায় নেই আপনি বলছেন সিবিআইকে দাবি করবো কি রবিবারের মধ্যে ফাঁসির ব্যবস্থা করতে এই হাত পাগলা না ফুল পাগলা ভেবে আমি অবাক করছি এমনকি আইন আছে ভারতবর্ষে যে রবিবারের মধ্যে ফাঁসির ব্যবস্থা করে দেবে আর একটা ফাঁসি দেবে ছাড়া পেয়ে যাবে আমার তো মনে হচ্ছে এই যে সঞ্জয় বলে যে লোকটাকে ধরে মেরে এর মধ্যেই কোনোভাবে সিবিআর যদি থাকলে ভালো কিন্তু সেখানেও যেন সে সিভিক ভলেন্টিয়ারটাকে মেরে না দেয় আমি আশঙ্কা প্রকাশ করছি শিবের কাছে না গেলে তো কথা মেরেই দিত কারণ লক্ষ্য একটা যে সমস্ত কিছু বাকি যা অপরাধী আছে তাদেরকে বাঁচানোর লক্ষ্য মুখ্যমন্ত্রী রাখো বাকি অপরাধীদের মধ্যে তৃণমূল দলের বড় বড় রথি মহারথীদের যোগ থাকার সম্ভাবনা প্রবল থেকে প্রবলতর হচ্ছে নাহলে বাংলার মুখ্যমন্ত্রী কি আপত্তি ছিল এই আন্দোলন নিয়ে বাংলার মুখ্যমন্ত্রী কিসের আপত্তি ছিল বিচার নিয়ে আন্দোলনের কারীরা কি চেয়েছে তার কাছে ন্যায় বিচার চেয়েছে তার কাছে টাকা পয়সা ধন চাইনি কিন্তু আপনি তাদের পরিবারকে দশ লক্ষ টাকা ঘুষ দিয়ে ম্যানেজ করতে চাইছেন কেন কেন ম্যানেজ করতে চাই তাদেরকে কারণ আপনি জানেন এই অপরাধের তথ্য যদি প্রকৃতপক্ষে ফাঁস হয়ে যায় তাহলে আপনার দলের অনেক রাঘব বলরা বিপদে পড়ে যাবে আপনি তাদেরকে রক্ষা করতে চাইছেন তার জন্যেই আপনি নানা রকমের অঙ্গভঙ্গি করে এখন বাতাবরণটাকে ঘোরাতে চাইছেন আপনি চেষ্টা করবেন আগামী দিনে রুগী পেশেন্ট আন্দোলনকারীদের মারা লাগাতে চেষ্টা করবেন এটা আমি আগেই বলেছি তিন দিন আগে বলেছি আমি কথা এবং আপনি অপরাধীদের বাঁচানোর জন্য নিজে নেমে গেছেন আপনি আন্দোলন করতে চাইছেন কিসের জন্য আন্দোলন করবেন আপনি এই বাংলার একটা ঘরের মেয়ে তাকে নৃশংসভাবে ধর্ষণ এবং খুন করা হলো আপনি তো একটা মহিলা তার যন্ত্রটা আপনি বুঝতে পারছেন না আপনার নিজের কোনো সন্তান সন্ততি আছে কি না যায় আমার জানা নেই কিন্তু এটা তো যে কোনো মানুষের আবেগের প্রশ্ন আমাদের কষ্ট হচ্ছে দুঃখ হচ্ছে তাদের কথা ভেবে আপনার হচ্ছে না আপনি নিষ্ঠুর হয়ে যাচ্ছেন কি করে অবাক লাগছে আমার আপনি একদিকে বাংলাদেশের আতঙ্ক দেখছেন আন্দোলনকে থামাতে হবে আর দিকে আপনার দলের বাকি লোকদের যাতে জড়িয়ে না যায় তার জন্য আপনি নিশ্চিত করতে চাইছেন আপনার গোটা ব্যবস্থাটা পচনশীল হয়ে গেছে মানুষের প্রশ্নকে আপনি মোকাবেলা করতে চাইছেন না অত্যাচার নামিয়ে আনছেন একটা আলোচনা করলে যে সমস্যা সমাধান হয় সেখানে আপনি অত্যাচারের সাহায্য মুখ্যমন্ত্রী আপনাকে বাংলার মানুষ কিন্তু জিজ্ঞেস করতেই থাকবে আপনি বাংলাদেশের জন্য আতঙ্কিত হবেন না নিজেকে ঠিক রাখুন নিজেকে ঠিক করুন বাংলাদেশ একটা ঘটনা বাংলাদেশ একটা দিক দেখিয়েছে বাংলাদেশ একটা পথ দেখিয়েছে এ পথ অবলম্বন করতে তারা হয়েছে কেন অত্যাচারের হাত থেকে বাঁচতে স্বাধীনভাবে ইতিহাস কাউকে ক্ষমা করবে না মমতা ব্যানার্জি আপনার কটা আসন পেয়েছেন জানার দরকার নেই আমার কতদিন ক্ষমতা যেন জানার দরকার নাই আপনি কি করে ভোট যেতেন আমরা সবাই জেনে গেছি কিন্তু সবকিছু শেষে বিচার আছে কোর্টে একটা বিচার হয় জনগণের আদালতে একটা বিচার হয় আপনি কোর্টের বিচারকে প্রভাবিত করার চেষ্টা করছেন এখন আপনাদের লোককে বাঁচাতে চাইছেন সিবিআই ভার্সেস পুলিশ করতে চাইছেন আপনি আপনি ঘুরিয়ে ফিরিয়ে পুলিশকে বলতে চাইছেন মদত করো না আপনি কি বার্তা দিচ্ছেন পুলিশকে আপনি ব্যবহার পুলিশকে যাতে পুলিশে যাতে মদত না পায় তার আপনি সব রকমের চেষ্টা করবেন আমি দায়িত্ব নিয়ে বলতে পারি সিবিআই যাতে তদন্তে ফেলড হয় ব্যর্থ হয় তার জন্য আপনার চেষ্টা ত্রুটি থাকবেন আমি দায়িত্ব নিয়ে বলতে পারি এইভাবে বাংলার অপরাধীদের আপনি বারবার বাঁচানোর চেষ্টা করেছেন আজও আপনি করছেন দুর্ভাগ্য আমাদের সারা দেশ জুড়ে সমালোচনা হচ্ছে আপনার সারা দেশ জুড়ে বাংলার সমালোচনা হচ্ছে এটা আমাদের লজ্জা দিচ্ছে এদের সব গ্রিকেটির মতন এক একদিন এক এক কথা বলে এরা বাবু আর পিসি মিলেমিশে এগুলো করছে blue হট blue cold বলে এটাকে একদিকে গরম একদিকে ঠান্ডা বাতাবরণ তৈরি করো কখনো বলছো না এনকাউন্টার করে দিবে এনকাউন্টারের জন্য তো আইন তৈরি করো আগে বিধানসভায় বলো আর্টিকেল টু আইন তৈরি করা যায় বিধানসভায় এনকাউন্টারের জন্য কড়া শাস্তি দেওয়ার জন্য আইন তৈরি করো সাত দিনের মধ্যে যাতে ফাঁসিয়া তার জন্য আইন তৈরি করতে বলছিল না বিধানসভা তো খোলা আছে খুলে লাও আইন তৈরি করো বদলে দেওয়ার জন্য চেষ্টা করছে থামি দেওয়ার চেষ্টা করছে এই আন্দোলনকে সহ্য করতে বাংলাদেশের আতঙ্ক দেখছে বাংলাদেশের দুঃস্বপ্নকে তাড়িয়ে নিয়ে বাড়াচ্ছে কথা এখন বাংলাদেশের এই আন্দোলনটাকে ভয় পাই দেওয়ার জন্য অর্থাৎ দেখো বেশি বাড়াবাড়ি করোনা আমি কিন্তু ময়দানে নেমে গেছি আর আন্দোলন মান আমি ভয় ভীতি প্রদর্শন চেষ্টা হয়ে গেছে এটাই চাইরা করে এখনো গুলি চলে নেই বাবার ভাগ্য আমাদের এরপরে গুলি চলবে মধ্যযুগীয় বর্বরতার নমুনা দেখতে পাচ্ছি আমরা এই বাংলায় তৃণমূল করছে সবাই জানে এটা এবং তৃণমূলের মধ্যে এটা নিয়ে ধীরে ধীরে বিক্ষোভ বাড়ছে তৃণমূলের মধ্যে সবাই তো আর অমানুষ নেই বাংলার মুখ্যমন্ত্রীর মতন তৃণমূলের মধ্যেও মানুষ আছে মানুষের পদার্থ আছে অনেক কর্মীদের তারা তৃণমূল দলটা করছে আদর্শের উপরে নির্ভর করে তৃণমূল দলের মধ্যে সবাই অপরাধী আমরা কথা বলি না তৃণমূল দলের মধ্যেও শুভ বুদ্ধি আছে তারা প্রতিবাদ করছে আস্তে আস্তে দেখছেন না বাংলার মুখ্যমন্ত্রী আতঙ্কিত সবকে ধামা দিতে চাইছে ওর বিরুদ্ধে কোনো কথা বললে সরিয়ে দাও তাড়িয়ে দাও মেরে দাও জেলে ভরে দাও অদ্ভুত কথা স্বৈরাচারের চরম নিদর্শন এই বাংলার মুখ্যমন্ত্রীর আচরণে দেখতে পাচ্ছি আমরা তাহলে বলে দিক যে আরজুকর মেডিকেল কলেজে কেউ ধর্ষণ ধর্ষণ হয়নি কেউ খুনানি বলে দিল বলে দিক তাহলে মেডিকেল কলেজে কিছু তো হয়নি ওখানে রবীন্দ্রসঙ্গীত এসেছে বলে দিক ভিক্ষার জানে এই পুলিশ কমিশনার কে আর এই প্রশাসন কে লাজ লজ্জা বোধ যদি কিছু থাকে এ কথা বলতে পারেন না প্রত্যেকের ঘরে মা বোন আছে যাবেন না আমরা যে যেখানে থাকি সমাজের বাইরে নয় পরিবারের বাইরে নয় কোন মধ্য যুগে বস করছে আমরা জানি না এই বাংলার মানুষ কথা ভীতু ভাববেন না কি করবেন মারবেন জেলে ভরবেন মারুন জেলে ভরুন দেখি কোথায় যেতে পারি বাংলার মানুষ অত্যাচার করছে যা কিছু হচ্ছে বাংলার মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জির নির্দেশে এই আন্দোলনকে ভেঙে দেওয়ার জন্য মমতা ব্যানার্জির পুলিশ এবং গুন্ডা একসঙ্গে আক্রমণ করছে পুলিশ এবং তৃণমূলের আশ্রিত গুন্ডা বাহিনী আক্রমণ এই আন্দোলনকে তারা ভয় পেয়েছে বাংলার নারী সমাজের এই প্রতিবাদকে বাংলার মুখ্যমন্ত্রী সে নারী হয়েও আজকে আতঙ্কিত হচ্ছে তাই আজকে সেই আন্দোলনকে ভেঙে দেওয়ার জন্য ভয় ভীতির বাতাবরণ তৈরি করতে চাইছে সন্ত্রাসের বাতাবরণ তৈরি করতে চাইছে যা পরিস্থিতি এদিকে এগোচ্ছে এই বাংলায় আর কোন সরকার আছে বলে আমাদের মনে হচ্ছে না আমি কালকে রাজ্যপালের কাছে গিয়ে এই কথা বলেছি যে আপনার কিছু যদি করার থাকে আপনি আমি আর দেখুন আমি চেষ্টা করি আমি একজন সাংবিধানিক পদে আছি আমি সাংবিধানগতভাবে আইনিভাবে বলার চেষ্টা করতে পারি আর সেটাই বলুন কমসে কম বাংলার মুখ্যমন্ত্রীকে বলুন এটা কি হচ্ছে এটা এটা মমতা ব্যানার্জি আতঙ্কিত হয়ে পুলিশ এবং তৃণমূলের ফার্মারদের এই আন্দোলন ভাঙার জন্যে তিনি ব্যবহার করছেন একদিকে তিনি আন্দোলন করবেন গুন্ডাদের উস্কাবেন আরেকদিকে পুলিশকে বলবেন সিবিআইকে সহযোগিতা করে না কারণ সিবিআইকে সহযোগিতা করলে সমস্ত তথ্য যদি প্রকাশ পেয়ে যায় তাই সিবিআই তদন্তকে মাঝ পথে এদিক ওদিক করে দেওয়ার চেষ্টা ত্রুটি থাকবে না আরেকদিকে মৃতের পরিবার তাদের উপরেও নেমে আসছে প্রবল চাপের বাতাবরণ তাদেরকে একদিকে প্রলোভন একদিকে তাদেরকে ভীতি প্রদর্শন দুই চলছে তৃণমূলের সেখানকার স্থানীয় এমএলএ তাদেরকে তাদেরকে তাদের বাড়ি গিয়ে ম্যানেজ করার জন্য আপনার চেষ্টা করেছে তাদেরকে পয়সা করি দিয়ে ম্যানেজ করার চেষ্টা করেছে এবং তারই কারণে বাংলার মুখ্যমন্ত্রী সেখানটাই তাদের বাড়িতে গিয়ে শেষ বোঝানোর চেষ্টা করেছে যাতে এদিক ওদিক করে দেওয়া যায় সবকিছু যখন ব্যর্থ তখন বাংলার মুখ্যমন্ত্রী সন্ত্রাসের আশ্রয় নিয়েছে